আসে, একজন যায় আবার আসে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশে আর কত এরকম ঘটনা ঘটবে? প্রতিদিন প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটতেছে, কিন্তু তার কিন্তু কোনো শাস্তি আমরা দেখতে পারতেছি না। দর্শক শ্রোতা, আজকে আবারও টাঙ্গাইলে একটি বোনের সাথে ঘটে গেছে একটি মর্মান্তিক ঘটনা। একটা বোনকে জোর করে উঠিয়ে নিয়ে তারকে সারা রাত ভর পাঁচজনে মিলে গণধর্ষণ করেছে। গণধর্ষণ করার পরে তাকে আবার তার সেই আসতে যেখান থেকে উঠিয়ে নিয়েছিল সেখানে আবার নামিয়ে দিয়ে গেছে। দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশে এরকম ঘটনা কিন্তু প্রায় প্রায় প্রতিনিয়তই আমরা শুনতে পারি, কিন্তু তার কিন্তু কোনো শাস্তি আমরা দেখতে পারতেছি না। যদি কোনো একটার সঠিক শাস্তি হতো তাহলে হয়তো এরকম কাজ আর কেউ করতো না। আমাদের বোনদের, মাদের কোনো নিরাপত্তা নেই, আমাদের মেয়েদের কোনো নিরাপত্তা নেই বাংলাদেশে। কারণ বাংলাদেশে এখন আপনি যখন যাকে তাকে যে ইচ্ছে সে এরকম বুক তারা ইচ্ছে করলে করতে পারে একটা মেয়েকে। কারণ আপনার মন চাইছে এই মেয়েটাকে দেখে ভালো লাগছে, আপনার ইচ্ছে যদি থাকে তাহলে আপনি তাকে অবশ্যই বুক করতে পারবেন। বাংলাদেশের এখন এটা প্রতিনিয়তই হয়ে যাচ্ছে। মেয়েদের, আমাদের মাদের, আমাদের বোনদের, আমাদের কোনো নিরাপত্তা নেই আমাদের দেশে। কোনো গ্যারেন্টি আছে আমি যে নিরাপদে আছি? কোনো গ্যারেন্টি নেই। দর্শক শ্রোতা, যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। যে বোনটির সাথে ঘটে গেছে সেই বোনটি তার বর্ণনা দিয়েছে তার সাথে কিভাবে কি করা হয়েছে। তো চলুন আমরা তার মুখ থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন।
যে সন্ধ্যার সময় আমি বাজারে গেছিলাম, যাওয়ার পরে।